দেখুন এবার ৮ স্ত্রী নিয়ে ভারতে কুয়েতের আমির। ভারতের উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা শেষে দেশে ফিরে গেছেন কুয়েতের আমির শেখ সাবা আল আহমেদ আল জাবের আল সাবাহ। ভারতে ৬ দিন অবস্থানের পর শুক্রবার দেশে ফেরেন তিনি। ১৫ দিন আগেই কুয়েতের এই আমিরের আসার কথা জানতে পারে হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর সুলতানের জন্য বিশেষ কেবিনের ব্যবস্থা করা হয়। যদিও ঠিক কী কারণে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন তা স্পষ্ট নয়। কুয়েতের আমিরের শারীরিক অসুস্থতা সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। তবে সবকিছু ছাপিয়ে সুলতানের সঙ্গে আসা তার স্ত্রীবহর এখনও আলোচনায়। কুয়েতের আমিরের সঙ্গে ভারতে এসেছিলেন তার ৮ স্ত্রী এবং পরিবারের ২৮ সদস্য। তারা প্রত্যেকেই গ্রেটার নয়ডার একটি বিলাসবহুল রিসোর্টে ওঠেন। সেখান থেকে হাসপাতালের দূরত্ব ৯ কিলোমিটার, যা অতিক্রম করতে হেলিকপ্টার ব্যবহার করেছেন সুলতানের পরিবারের সদস্যরা। ব্যক্তিগত বিমানে নয়াদিল্লিতে পৌঁছানোর পর হেলিকপ্টারে গ্রেটার নয়ডায় আসেন শেখ সাবা আল আহমেদ আল জাবের আল সাবাহ ও তার পরিবারের সদস্যরা। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও LatestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাই।